আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি যদি এই আমলটি 100 বার পাঠ করেন, আপনি পরের দিন থেকে আপনি ধনী হতে থাকবেন। সুবহানাল্লাহ। এটি কি আমল? এটি এমন একটি আমল যেটা আমরা সকলেই জানি। আপনি এই আমলটি দৈনিক 100 বার বলবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা কতবার পড়বেন? দৈনিক 100 বার পড়বেন। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আমলটি করবেন। আপনি দেখবেন আস্তে আস্তে আপনার মান উন্নতি হচ্ছে। পাশাপাশি আপনাকে যে সময় ফজরের নামাজ শেষ করবেন, সূরা ইয়াসিন আপনি তেলাওয়াত করবেন। সূরা ইয়াসিন তো আপনারা সকলেই জানেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। এবং যখন এশার নামাজ আদায় করবেন, এশার নামাজ আদায় করার পরে অথবা মাগরিবের নামাজ আদায় করার পরে সূরা ওয়াকিয়া পাঠ করবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনি আস্তে আস্তে বড় লোক হতে থাকবেন, আস্তে আস্তে ধনী হতে থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন কিছু করে থাকি, আমরা এই সমস্ত কাজের মধ্যে জড়াবো না। আমরা যদি এই আমলগুলো করতে পারি, দেখবেন পরের দিন থেকে আপনার গৈবীভাবে আপনার রিজিক আসবে, গৈবীভাবে আপনার সম্মান আসবে। অনেকেই বলেন যে সম্মান অর্জন করে নিতে হয়। আসলে সম্মানটা অর্জন তো আপনি করবেনই, ওসিলা তো লাগবে, কিন্তু দেওয়ার মালিক আল্লাহ। যেহেতু আল্লাহ বলেছেন ও তো আইজু মাংতাশা ও তো জিল্লু মাংতাশা, এজন্য আপনারা এই আমলটি করবেন প্রত্যেক দিন, দেখবেন ইনশাআল্লাহ আপনি সম্মানিত হবেন, আপনার সম্মান বাড়বে, আপনি ধনী হবেন। আপনি কীভাবে যে হবেন এটা আপনি বলতেও পারবেন না। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।